প্রশ্নে দেওয়া আছে একটি পরিবারে মজুত চাল প্রত্যহ 5 কেজি চাল দান করলে ওই পরিবারের 30 দিন চলে এবং প্রত্যহ 8 কেজি চাল দান করলে ওই পরিবারের 25 দিন চলে, তাহলে ওই পরিবারের খাদ্যভাণ্ডারে মজুত চালের পরিমাণ কত? অর্থাৎ আমি ধরলাম কি, মজুত যে চাল আছে, মজুত চাল, সে মজুত চালের পরিমাণ কত? মজুত চাল সেটা ধরলাম এক্স কেজি। কত কেজি ধরলাম আমি? এক্স কেজি আছে, এক্স কেজি আছে। এবার যদি হয় তাহলে প্রতিদিন 5 কেজি, প্রথম কন্ডিশনে বলছে প্রতিদিন 5 কেজি করে দানকে দেয়, অর্থাৎ 5 কেজি করে কতদিন দান করে? 30 দিন দান করে দেয়। তাহলে টোটাল চাল চলে যাবে কতটা? 30 ইন্টু 5, কত কেজি চলে যাবে? 150 কেজি। কত কেজি? 150 কেজি চলে যাবে। তারপরে আবার আছে এটা, আবার তারপরে পরে আরেকটা কন্ডিশন আছে, সেখানে বলা আছে যে 8 কেজি করে দান করে কতদিন? 25 দিন দান করে। তাহলে এখানে কত কেজি চলে যাবে? 200 কেজি, তাই না? অর্থাৎ তাহলে এইখানে যে 30টা দিন আছে, এই 30 দিনে কতটুকু পরিমাণ চাল ব্যবহার করে প্রতিদিন, মানে একদিনে কতটুকু, আর এইখানতে 25 দিনে কতটুকু চাল ব্যবহার করে একদিনে, মানে একদিনে কতটা চাল ব্যবহার করছে সেটা বার করি। তাহলে অর্থাৎ চাল আমার থাকলো কতটা? প্রথমে আমার এত কেজি ছিল, তার থেকে আমি কী করলাম, 150 কেজি আমি চাল দিয়ে দিলাম, দিয়ে দিলে সেই চালটা ডিভাইডেড করলাম কতদিন ব্যবহার করছি? 30 দিন, তাই না? তার জন্য 30 দিয়ে ভাগ করে দিলাম, সমান সমান। আবার এইখানটাতে কত আছে? এইখানটাতে কি বলা আছে যে চাল আমার এক্স কেজি ছিল, আমি 200 কেজি চাল দিয়ে দিচ্ছি, ডিভাইডেড বাই কতদিন? 25 দিন, তাই না? তাহলে এবার কাটাকাটি করবো এটাকে, 5 6 30, 5 5 25, গুণ করলে কত হবে এটা? প্রথমে 6x এদিকের সঙ্গে এদিকে গুণ করি আর এদিকের সঙ্গে এদিকে গুণ করি, 6x minus কত হবে? 1200 সমান সমান কত হবে? 5x minus 750। তাহলে 6x minus 5x সমান সমান মাইনাস 750 প্লাস 1200, তাহলে আমাদের দাঁড়াবে এক্স সমান সমান 450, তাই না? তাহলে আমাদের অপশন নাম্বার বি হয়ে যাবে এটার উত্তর। অর্থাৎ তাহলে আগে কত কেজি চাল ছিল আমাদের? 450 কেজি। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। ধন্যবাদ।